আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে বহুল আলোচিত স্বাধীন বাংলাদেশের ঐতিহাসিক নির্বাচন ডাকসু নির্বাচন শেষ হয়ে গেল। শুভকামনা জানাই যারা নির্বাচিত হয়েছেন, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুর ভিপি প্রার্থী সাদেক কায়েম ভাই অসাধারণ প্রতিভার অধিকারী। জনগণের সাথে, ছাত্র বন্ধুদের সাথে তার মেশার যে একটা সম্পৃক্ততা, তার মেশার যে ধরন, এটা দেখে অনেক শিক্ষার্থী, অনেক রাজনৈতিক দলের নেতারা যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু শিখতে পারেন। শেখার অনেক কিছু আছে, শেখার কোনো শেষ নাই। সাদেক কায়েম ভাইরা প্রতিনিয়তই শিখছে, তারা প্রতিনিয়ত শিখছে, শিখার আগ্রহ আছে বিধায় আজকে তারা বাংলাদেশের আপামর জনগণের মধ্যমণি হয়ে আছে। বিশেষ করে ডাকসু নির্বাচন এত ইমেজ নিয়ে, আমার কাছে মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এত ইমেজ নিয়ে ডাকসু নির্বাচন হয়েছে, যেটা এবারে আমরা দেখলাম 2025। এই ডাকসু নির্বাচন অসাধারণ বলা যায় এবং আনন্দমুখর। সবাই, সব শিক্ষার্থী আনন্দের সহিত তাদের নিজস্ব মতবাদ যাকে চেয়েছে তাকেই ভোট প্রদান করেছে। সাধুবাদ জানাই। এভাবেই রাজনৈতিক অঙ্গনগুলো পরিবর্তন হোক। আমরা আমাদের নির্বাচনকে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে দেশপ্রেমিক, সৎ, দক্ষ, যারা না দেশের মানুষকে ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এগিয়ে আসে, নিজেদের জীবনকে বাজি রেখে নিজের ভালোবাসা বিলিয়ে দেয়, আসুন আমরা তাদেরকে নির্বাচন করি। তাহলে আমরা আমাদের দেশকে, যেটা আমরা 53 বছর 54 বছরে কাঙ্ক্ষিত মানে লক্ষ্যে পৌঁছতে পারি নাই, আশা করা যায় দেশপ্রেমিক নাগরিকদেরকে আমরা যদি নির্বাচন করতে পারি সুন্দর একটা ভোটিং পদ্ধতির মাধ্যমে, অবশ্যই আমরা এই জাতিগোষ্ঠী বিশ্বের মধ্যে মাথা উঁচু করে গর্বের সহিত আমরা দাঁড়াতে পারবো। ধন্যবাদ সবাইকে।